ও বাবারা, ও বাবারা, সোনামানিকেরা, আপনাদেরকে বলে যাই বাবা গো, হযরতে উমরের নাম শুনেছেন? হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পরে বাবা তিনি রাজ্যের মানুষের খোঁজ নিতে আরম্ভ করলেন। তিনি বাবা প্রত্যেক দিন ছন্দ বেশি তিনি মানুষের খোঁজ নিত, মানুষ কি অবস্থার মধ্যে আছে, মানুষ ঠিকঠাকভাবে খেতে পাচ্ছে কিনা, মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা। বাবা এই খবর নেওয়ার জন্য হযরতে ওমর ছন্দ ভেসে যেত। বাবা একদিন বাবা ছন্দ ভেস করে বাবা সঙ্গে একজন সাহাবী যার নাম হলো আসলাম, তাকে সঙ্গে করে নিয়ে বাবা মদিনার এক কোণে গেলেন, এক গ্রামে গেলেন। বাবা সেই গ্রামে গিয়ে দেখছেন একজন বৃদ্ধা মহিলা, তার শরীর হচ্ছে দুর্বল, ঠিকভাবে চলতে পারে না, ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। হযরত উমর দেখছেন ওই বৃদ্ধা মহিলা ময়দা সানতেছি, পানি আনতেছে বাবা রুটি তৈরি করার জন্য, কিন্তু শরীর দুর্বল হয়ে গেছে বলে তার কাজ ঠিকঠাক হয় না। তাই হযরতে উমর ছন্দ ভেসে ওই বুড়ির ঘরে প্রবেশ করলেন। করার পরে দেখতেছেন বাটিতে ময়দা ছানা আছে। হযরতে উমর বাবা ময়দা ছেড়ে দিয়ে আটা খমির করে দিয়ে বাবা রুটি তৈরি করতে লাগলো। আর বুড়ি বলতেছে, বাছা তুমি কে? হযরত উমর বললেন, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর একজন সেবক, আমি মানুষের কাজকর্ম করে দেয়। হযরতে উমর তার নিজের পরিচয় দিল না কি আমি হলাম এই যুগের একজন খলিফা যার নাম হলো হযরতে উমর, এই পরিচয় নাই দিয়ে। তো ওই বুড়ি যেমনি বলা, আমি একজন আল্লাহর বান্দা, আমি মানুষের সেবা করি, কাজ করে দেয়। তখন ওই মহিলা কথাটি শোনার পরে বলতেছি, ও বাবা যে এই জামানার একজন খলিফা আছে যার নাম হলো হযরতে ওমর, কিন্তু আল্লাহ তাবারক তাআলা তাকে খলিফা করেছি, কিন্তু আমি একদিনও দেখলাম না আমার খোঁজ খবর নিতে, আমি ঠিকঠাকভাবে খেতে পাচ্ছি কিনা, আমি ঠিকঠাকভাবে আমার কাজ কোনো অসুবিধা আছে কিনা, খোঁজ খবর কোনো নেয় না। তাই আমি আল্লাহর কাছে হাসরের মাঠে কাল কিয়ামতের মাঠে বাবা হযরতে উমরের নামে আমি বুড়ি তার নামে বিচার দিব। এই কথা বলে বাবা যেমনি বলা তেমনি বাবা দুই নয়নে হযরতে ওমর নজর নেই কান্না শুরু করতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করলেন বাবা? নিজের পরিচয়কে গোপন রেখে বাবা বাড়ির সমস্ত কাজকর্মকে সমাপ্ত করে ওই বুড়িকে রুটি তৈরি করে পেট ভরে খাইয়ে দিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে হযরতে ওমর ফিরে গেলেন। ফিরে যাওয়ার পরে হযরত আসলামকে জিজ্ঞাসা করছেন, ও আসলাম বলো ভাই, এ বুড়ির কেউ আছে কিনা? এ বুড়ি দেখাশোনা এর পূর্বে কে করত, এর আগে কে দেখাশোনা করত একটু বলো। হযরতে আসলাম বলছেন, হুজুর আমি তো জানি না এর পূর্বে কে দেখাশোনা করত। তখন হযরতে ওমর বুঝতে পেরে গেলেন যে যিনি তার দেখাশোনা করত তিনার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। বাবা হযরতে আবু বকর সিদ্দিক এমন একজন সাহাবী, এমন একজন আল্লাহর প্রেমিক, আল্লাহর বন্ধু, আল্লাহর দিওয়ানা। তিনি যখন বাবা খলিফা হলেন, খলিফা হওয়ার পরে একদিন বাবা হযরতে ওমর জিজ্ঞাসা করতে চাইলেন, একদিন মনে মনে সিদ্ধান্ত নিলেন, মনে মনে জানতে চাইলেন হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহর ইবাদত ছাড়া আর বাকি কোনো আল্লাহর নেক কাজ করে কিনা। তিনি তো হলেন যুগের খলিফা। এই জানার জন্য একদিন তিনার কে ফলো করতে শুরু করলো। বাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হযরত আবু বকর সিদ্দিককে ফলো করতে লাগলো। তিনি দেখলেন ফলো করতে করতে একদিন দেখছেন তিনি যেন একটি সফর শুরু করতে লাগলো। ওই সফর শুরু করতে গিয়ে বাবা হযরতে ওমর হযরতে ওমর আবু বকর সিদ্দিককে বাবা ফলো করতে করতে ওই বুড়ির ঘটনা যেটা আমি বললাম, ওই বুড়ির বাড়িতে আসলো। কিন্তু বাবা আশ্চর্য ব্যাপার, বুড়ি কিন্তু চুপচাপ বসে থাকে। হযরতে আবু বকর সিদ্দিক মসজিদে নববীতে নামাজ আদায় করার পরে ভোর সকাল বেলায় পেরিয়ে ওই বুড়ির বাড়িতে সর্বপ্রথম সমস্ত কাজকর্মকে সমাপ্ত করে তারপরে ফিরে আসতে।
তাই বাবা ওই বুড়ির সমস্ত কাজকর্ম দেখে হযরতে উমর বুঝতে পেরে গেলেন যে আমি আবু বকর সিদ্দিকের মতন এখনো পর্যন্ত হতে পারিনি। তিনি খলিফা হয়ে তিনি মানুষের সমস্যা সমাধান করেছে, আমি আবু বক্কর সিদ্দিকের মতন হতে পারিনি এখনো। যে আবু বক্কর সুবহানাল্লাহ ওই বুড়ি চোখে দেখতে পেত না, অন্ধ বুড়ি তার বাড়ির সমস্ত ঝাড়ু দেওয়া, পানি ভরে দেওয়া, খাবার তৈরি করে দিয়ে সমস্ত কিছু করে দিয়ে তারপরে বাড়ি ফিরতেন। এই ছিল হযরত আবু বক্কর সিদ্দিক। তাই হযরত উমর বুঝতে পেরে গেলেন যে ওই বুড়ি কেউ ছিল না, ছিল হযরত আবু বক্কর। হে বেরাদার, তাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সুবহানাল্লাহ ওই বুড়ির দেখাশোনা করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।